আমরা আপনি শক্তির জায়গাটা কিভাবে বলছেন আমি শিওর না, বাট এতটুকু আপনাদেরকে বলতে পারি, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে কিভাবে সুন্দর গ্রহণযোগ্য একটি ডাকসু নির্বাচন উপহার দেওয়া যায় শিক্ষার্থীদের, সেজন্য চাপ দিয়ে আসছিলাম। কখনোই আমাদের পক্ষ থেকে এ ধরনের তো প্রশ্নই আসে না। এবং আমরা যে আশঙ্কাটা করছি, আমরা দেখছি যে অনেকেই বিধিমালা লঙ্ঘন করছেন এবং তাদেরকে কিন্তু বিচারের আওতায় আনতে পারছে না প্রশাসন। এবং এই প্রশাসন যারা নির্বাচন কমিশনার আছেন তারা যেহেতু এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো ব্যবস্থা নিচ্ছেন না, এই জন্য শিক্ষার্থীদের মনে নানা ধরনের শঙ্কা তৈরি হয়েছে। সর্বশেষ ভিসি স্যারেরও আমরা যদি দেখি আজকে তার বক্তব্য অনুযায়ী তার মধ্যেও শঙ্কা তৈরি হয়েছে আসলে শেষ পর্যন্ত ডাকসু নির্বাচন হবে কিনা। আমরা স্যারকে আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই, আমরা শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা আপনার পাশে আছি। এখানে কোনো কোনো দানব বা দানবীয় শক্তি এসে আপনাকে বাধাগ্রস্ত করতে পারবে না। তার তার কথা শুনে মনে হয়েছে তিনি আসলেই চাপে আছেন, তাকে কোনো একটা দৈব শক্তি বা বলি যে দানবীয় শক্তি তাকে চাপ দিচ্ছেন। আমরা স্যারকে আশ্বস্ত করতে চাই, আমরা সহ সাধারণ শিক্ষার্থীরা আপনার পাশে আছে। আপনি ডাকসু আয়োজন করে যান, আপনাকে পদত্যাগ করা লাগবে না। এইখানে গত বছর জুলাই মাসে এই ক্যাম্পাসের ছাত্রলীগ দানবীয় অবস্থায় ছিল, সেই ছাত্রলীগ এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা পনেরো, ষোলো এবং সতেরো জুলাই সর্বপ্রথম এই ছাত্রলীগের বিরুদ্ধে এখানে অভ্যুত্থান হয়েছে। তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে পাঁচই আগস্ট। আমি মনে করি প্রথম অভ্যুত্থান হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বিরুদ্ধে পনেরো, ষোলো এবং সতেরো জুলাই। তো সেই ক্যাম্পাসের শিক্ষার্থীরাই, সেই বিপ্লবীরা এখনো ক্যাম্পাসে আছে, তারা আপনার সাথে আছে। নতুনভাবে যদি কেউ দানব হয়ে উঠতে চায়, আপনাকে বাধাগ্রস্ত করতে চায়, আপনাকে হুমকি দামকি দেয়, আপনাকে আমরা আপনাকে আশ্বস্ত করছি সেই শিক্ষার্থীরা, বিপ্লবী শিক্ষার্থীরা আপনার পাশে আছে। আপনি একটি সুন্দর গ্রহণযোগ্য নিরপেক্ষ ডাকসু নির্বাচনের জন্য কাজ করে যান। এখন পর্যন্ত আমরা দেখছি সহাবস্থানের পরিবেশই ক্যাম্পাসে বিরাজমান আছে। শুধু একটি বিষয় সবার মধ্যে শঙ্কা তৈরি করেছে, আমরা দেখেছি ছাত্রদলের জিএস ক্যান্ডিডেট তিনি দুইটা ভাবেই আসলে নির্বাচনী বিধিমালা লঙ্ঘন করেছেন, তারপরে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায়নি। এবং এই শঙ্কাটা সবার মনের মধ্যে আছে যে তারা যেভাবে দেখেছে উনিশ সালে যখন ডাকসু হয়েছিল ছাত্রলীগ বিধিমালা লঙ্ঘন করলো, বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায়নি। এবং শুধু তাই নয়, উনিশ সালের ডাকসু নিয়ে নানা ধরনের কথা আছে, বিশেষ করে ডাকসু নির্বাচনের দিন এখানে কৃত্রিম লাইন তৈরি করা হয়েছিল, ডাকসু নির্বাচনের দিন ভোট কারচুপি নিয়ে অনেক ধরনের প্রশ্ন আসে। তো এবারের ইলেকশনও কেউ আসলে এই ধরনের কোনো কার্যক্রম করতে করে কিনা সে বিষয়ে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মনে শঙ্কা আছে বলে মনে করছি। এখানে হল কার্ডের যে বিষয়টি, যারা অনাবাসিক থাকেন তারা আসলে হল কার্ডটা ওইভাবে করেন না, কারণ তারা আসলে ওইভাবে প্রয়োজনই হয় না। তো সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা বলেছেন ইতিমধ্যে যে হল কার্ড দিয়ে ভোট দিতে হবে। তবে আমরা মনে করছি হল কার্ড দিয়ে আসলে ভোট দেওয়ার চেয়ে যে কোনো একটা এভিডেন্স দেখায় সে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেটা দেখিয়ে তিনি ভোট দিতে পারেন। যার নাম ভোটার তালিকায় আছে তার মানে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য নানা ধরনের প্রুফ আছে, একটা প্রুফ নিয়ে গেলে আসলে তাকে ভোট দিতে দেওয়া উচিত। আমরা মনে করি এটা সবচেয়ে সুন্দর হবে এবং সবাইকে অংশগ্রহণমূলক হবে।